আশা করি তোমরা সবাই ভালো আছো। গাইস, আগের ভিডিওতে যারা গিভওয়ে উইনার হয়েছিল তাদের তোমরা আমার ডিসক্রিপশন বক্সে তাদের নাম ইউআইডিতে দেওয়া আছে। আর তোমরা যারা আর কেউ টপআপের জন্য করেনি তাই সেটা আমরা দিতে পারিনি। আর গাইস, আজকের ভিডিওর টপিক হলো যে আমরা অনেকেই, এটা শুধু এমনি নর্মালদের জন্য না, এমনকি যারা ইউটিউবার তাদের জন্য। অনেকেই আছে যারা তাদের Title বদলাতে পারে না। মানে আমি বোঝাতে চাইছি আমরা যে মানে আমাদের যে ইমোটের এটা আছে যে, এই যে এটা কিন্তু মানে এটা এই যে এটা কিন্তু অনেকেই এটা কিন্তু মানে অনেকেই মানে কোথায় থেকে চেঞ্জ করে সেটা কিন্তু অনেকেই জানে না। এটা ট্যাপ করলে আর কাছে এটা ট্যাপ করলে আর কাছে ট্যাপ করলে আমাদের আইডির উপরে কিন্তু এই যে এরকম একটা ই আসে। আর কাছে এটা কিন্তু আমরা অনেকেই চেঞ্জ করতে জানি না। আর গাইস, আর যারা যে ইউটিউবাররা ভিউজ পেয়েছে তাদের যে ইউটিউবার ভিউজ পেয়েছে তাদের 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 এই যে এই যে এই যে এই যে এখানে কিন্তু এখানে কিন্তু এখানে এখানে কিন্তু এখানে এই যে এখানে কিন্তু তাদের এটা দিয়ে দেয়। আর সেখান থেকে মানে এই যে মেল বক্সে কিন্তু তাদের এটা দিয়ে দেয়। আর তারা সেটা ক্লাইম করে, কিন্তু মানে কীভাবে সেট করবে সেটা কিন্তু জানে না। আর গাইস, আজকে দুটো কীভাবে পরিবর্তন করে সেটা আমি তোমাদেরকে দেখাবো। গাইস, তার জন্য তোমাদেরকে চলে যেতে হবে। তার জন্য তোমাদেরকে চলে যেতে হবে। তার জন্য তোমাদের চলে যেতে হবে এই যে তোমাদের প্রোফাইলে, এই যে তার জন্য তোমাদের প্রোফাইলে চলে যেতে হবে। প্রোফাইলে গিয়ে আমি আমার প্রোফাইলে ট্যাপ করে দিলাম। আমি আমার প্রোফাইলে ট্যাপ করার পর আমি আমার প্রোফাইলে ট্যাপ করার পর ওই যে উপরে একটা সেটিংয়ের মতো আছে, যে এটা ট্যাপ করে দিব।
এটা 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 ট্যাপ করার পর এরকম একটা ই শো করবে এবং সেটা এই যে এরকম একটা ইস্যু করবে। করার পর এখান থেকে যারা ভিভিএস পেয়েছে তাদের এই নিচের এই জায়গায় আরেকটা এমনি নর্মাল ই আসবে, নর্মাল ই অপশন হবে, ই অপশন হবে। হ্যাঁ, যারা ভিভিএস পেয়েছে তারা ওখান থেকে করতে পারে। আরে আর তোমরা যারা টাইটেল চেঞ্জ করতে পারো না, তারা এই যে এখানে টাইটেল অপশন রয়েছে, এখান থেকে তোমরা তোমাদের টাইটেলটা চেঞ্জ করতে পারবে। আর এখানে অনেক টাইটেল রয়েছে, আর যারা অন্য আমার চেয়েও বেস্ট টাইটেল করে পেয়েছো তারা এখান থেকে তারা ইয়ে করতে পারো। আর পরে আমি চলে আসলাম আমার এসে আমি চলে আসলাম আমার আইডিতে। আর গাইস, আর তোমরা যারা জানতে না, এটা দেখো আমাকে চলে গেছে, এটা আমি আবার কুইট করার জন্য আমাকে আমার আইডিতে চলে যাব।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
আর এখান থেকে যে এখানে চলে গিয়ে আমি আবার এখান থেকে চলে যাব এই যে এখানে গিয়ে আমি আমার টাইটেলটা লাগিয়ে দেব। গাইস, এবার গাইস আজকের ভিডিও এই পর্যন্তই। তোমার যারা ভালো লেগেছে তারা অবশ্যই একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। গাইস, আশা করি সবাই ভালো থেকো। আর গাইস, তোমরা আগের ভিডিওতে তোমাদের কাছ থেকে আমি প্রচুর সাপোর্ট পেয়েছি, এই জন্য আমি ভিডিও বানাতে আরও আগ্রহী হচ্ছি, আরও আগ্রহী হয়েছি। আর গাইস, তোমরা যারা আমাকে আরও করতে চাও, এগিয়ে নিয়ে যেতে চাও, তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যারা গিভওয়ে হতে চাও তা তো জানো কী করতে হবে। তোমাদের নাম, তোমার আইডির নাম এবং ইউআইডিটা কমেন্ট বক্সে লিখে দিতে হবে, আমি তোমাদের 3 থেকে 4 জনকে গিভওয়ে করার চেষ্টা করব। আর যারা টপ আপ করতে চাও, নিচে আমার আইডি, নিচে আমার মানে ডিসক্রিপশন বক্সে আমার ইমো আইডি ও মেসেঞ্জার, ইমো আইডি ও হোয়াটসঅ্যাপ আইডির নাম্বার লেখা আছে, তোমরা সেখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারো। আমি তোমাদেরকে খুব কম দামে টপ আপ করে দিব, করতে খুব কম দামে টপ আপ করে দিব। আর গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। তোমার ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিওর সাথে থেকো। আল্লাহ হাফেজ।